ছাদে আশ্রয় নেওয়া ৫০ জন পুলিশ সদস্যকে উদ্ধার করে হেলিকপ্টার। রাজধানীর মেরুল বাড্ডায় অবস্থিত কানাডিয়ান বিশ্ববিদ্যালয় বাংলাদেশের ছাদ থেকে আটকে পড়া ৫০ জন পুলিশ সদস্যকে হেলিকপ্টার করে উদ্ধার করা হয়েছেন। তাদের উদ্ধারে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের হেলিকপ্টার করা হয়েছে। প্রায় ৩.৫ ঘণ্টা তারা সেখানে আটকে ছিল। আজ বুধবার র্যাবের ঊর্ধ্বতন এক কর্মকর্তা আজকের পত্রিকাকে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, পুলিশ সদস্যর সদর দপ্তর থেকে র্যাবকে বলা হয়েছিল আটকে পড়া পুলিশ সদস্যদের উদ্ধার করার জন্য। এর প্রেক্ষিতে র্যাবের হেলিকপ্টারে করে তাদের উদ্ধার করে নিরাপদ জায়গা নেওয়া হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুক ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায়, ছাদের উপরে একটি হেলিকপ্টারে উড়ে আসে। পরে একে একে লাইন দিয়ে পুলিশ সদস্যরা হেলিকপ্টারে উঠে বসেন। এর আগে সকাল ১০:৩০ থেকে রামপুরা বাড্ডা এলাকায় যান চলাচল বন্ধ হয়ে যায়। বেলা ১১টার দিকে পুলিশের সঙ্গে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের সামনে শিক্ষার্থীদের সংঘর্ষ হলে পুলিশে পিছু হাঁটে। পরে কানাডিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশের ভেতরে ঢুকে যায় পুলিশ। বাইরে অবস্থান নেন আন্দোলনকারীরা। সেখানে বেশ কয়েকটি দোকানপাট স্থাপনায় ভাঙচুর চালানো হয়। পরবর্তীতে আরও অনেক শিক্ষার্থী এসে সড়কে অবস্থান নেয়। রামপুরা ব্রিজে একটি দল পুলিশ বক্সে আগুন ধরিয়ে দেয়। দুপুর ১২:৩০ থেকে পুলিশ সড়কে অবস্থান নেওয়া আন্দোলনকারীদের দিকে রাবার বুলেট ও গুলি ছোড়ে। এই সময় শিক্ষার্থীসহ অনেক আহত হওয়ার খবর পাওয়া যায়।